আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। পৈতৃক সম্পত্তিতে নারীর অধিকার সমান নাকি কম? মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে আমরা দেখব সূরা আন-নিসা আয়াত 11, 11। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, মহান আল্লাহ আমাদের জন্য ওসিয়ত করছেন। ইউসিকুমুল্লাহ, আপনাদের জন্য ওয়াসিয়ত হলো, ফি আওলাদিকুম, আপনাদের সন্তান সন্ততির বিষয়ে। লিজাকারি মিসলু হাজ্জিন উনসায়াইন, লিজাকার, এই যে লিজাকার মিসলু হাজ্জিন উনসায়াইন, তা লিজাকার এটা মুজাক্কার, পুত্র সন্তান, মিসলু অনুরূপ, হাজ্জিন শিয়ার, তাহলে হাজ্জিন অর্থ শিয়ার অথবা অংশ অথবা ভাগ, উনসাইন দুই কন্যা সন্তানের। আমরা দেখতে পাচ্ছি জাকার ওয়াহেদ মুজাক্কার একজন এবং উনসায়াইন এখানে দুইজন, অর্থাৎ তিনজন, সম্পত্তির ভাগ সমান হবে। এখানে কোনোভাবে বলা হয় নাই লিজাকারি দেফুন মিসল হাজ উনসাইন, যে পুরুষের জন্য দ্বিগুণ, অথবা এরকমও বলা হয় নাই লিল উনসা নিসফুন হাজে লিজাকার, পুরুষের তুলনায় নারী অর্ধেক, এরকমও বলা হয় নাই। এই আয়াতের 4 আয়াত আগে আমরা দেখব আয়াত নম্বর 7, লিরিজালি নাসিবু মিম্মা তারাকা ওয়ালিদানে ওয়াল আকরাবুন। লিরিজালে পুরুষের জন্য নাসিবুন একটা অংশ রয়েছে, মেম্মা তারাকা ওয়ালেদান তার পিতা এবং মাতা যা রেখে গেছে, ওয়াল আকরাবুন অথবা নিকট আত্মীয় যা রেখে গেছে। ওয়ালিন নিসাই নাসিবুন এবং নারীর জন্য একটা অংশ, মেম্মা তারাকা ওয়ালেদানে যা তার পিতামাতা রেখে গেছে, ওয়াল আকরাবুন এবং নিকট আত্মীয় যা রেখে গেছে তার এক অংশ নারীর জন্য রয়েছে। অর্থাৎ নারী এবং পুরুষ সমানভাবে আল কোরআনে দেখানো হয়েছে। 11 আয়াতে তাই দেখানো হচ্ছে, লিজাকারি পুত্র সন্তানের জন্য, মিসলু অনুরূপ, হাজ্জেন অংশ একটা শেয়ার, উনসায়াইন দুই কন্যার, অর্থাৎ দুই কন্যা, এক কন্যা পাবে এক তৃতীয়াংশ 1/3, আরেক কন্যা পাবে 1/3 এক তৃতীয়াংশ, দুজনে মিলে হবে 2/3 2/3। অন্যদিকে লিজাকারেন সে পাবে 1/3 অর্থাৎ এক তৃতীয়াংশ। এটাই হলো সমবন্টন।
নারী এবং পুরুষের সমবন্টন করা হয়েছে মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে সূরা আন-নিসা 11 নম্বর আয়াতে। এই আয়াতে মিসলু বলা হয়েছে, হাজ্জেন বলা হয়েছে। মিসলু হাজ, মিসলু মানে অনুরূপ এবং হাজ মানে অংশ। এখানে কাটাই কাটাই ভাগ করে করে বলা হয় নাই যে আমাকে এইভাবে একদম কাটাই কাটাই ভাগ করে দিতে হবে, এরকম নয়, অনুরূপ বলা হয়েছে। এই আয়াতে কোনোভাবেই দেফুন দ্বিগুণ অথবা নেসফাউ অর্ধেক এখানে নাই, এই শব্দটা নাই। অথচ আমরা কিভাবে যে পুরুষকে দ্বিগুণ একে বলি দেফুন আর নারীকে অর্ধেক নেসফুন করে থাকি। বিষয়টি আরো স্পষ্ট হবে আমরা সামনের দিকে এগিয়ে যাই। ফাইন কুন্না নেসা আন ফাওকা ইসনা তাইন ফালাহুন্না সুলুসা মা তারাকা। ফাইন কুন্না নেসা, তাহলে এমরাতুন এমরাতানে নেসাউন, যখনই নেসাউন হয় অর্থাৎ পিছিয়ে যায়, নারীরা কম পায়। কখন কম পায়? ফাইন কুন্না নেসাআন, যখন নারী দুইয়ের অধিক হয়, অর্থাৎ ফাইন কুন্না নেসা আন ফাওকা ইসনাতাইন, যে দুইয়ের অধিক নারী হয়, ফালাহন্না সুলুসা মা তারাকা, তাহলে তারা পাবে 2/3। প্রথমে যে বন্টন রয়েছে, পুত্র সন্তানের জন্য 1/3 এবং দুই কন্যার জন্য 1/3 যোগ 1/3 2/3। কন্যা সন্তান দুইয়ের অধিক 10 পর্যন্ত হতে পারে, তখনও এই সম্পত্তি 2/3-এর বেশি তারা পাবে না। এখানেই নারী অধিকার, নারীরা কম পেয়ে থাকে। এর যুক্তিযুক্ত কারণ রয়েছে। যদি 1/3-এর বেশি সম্পদ যদি চলে যায় নারীদের মধ্যে, তাহলে এই নারীদের পিতার ঘরে আসার কোনো সুযোগ থাকবে না। এখন যেভাবে বন্টন করা হয়, কারো যদি 6টা কন্যা থাকে তাহলে পুরুষের তুলনায় অর্ধেক অর্ধেক করে পায়, তাহলে পুরুষের চেয়েও তারা বেশি পেয়ে থাকে। অতএব এই যে পুত্র সন্তান, তার অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হবে। আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে দেখলাম যে লিজাকারে মিসলু হাজ্জেন উনসায়াইন, এখানে সবাইকে সমভাবে বন্টন করা হয়েছে। তারপরে আমরা দেখি ওয়াইন কানাত ওয়াহিদাতান ফালাহা নিসফু, ওয়াইন কানা ওয়াহিদাতান, যদি নারী কন্যা যদি একজন হয়, ওয়াহিদাতান ফালাহা নিসফুন, তাহলে সে অর্ধেক সম্পত্তির মালিক। সান অর্ধেক সম্পত্তির মালিক, ডটার বা গার্ল অর্ধেক সম্পত্তির মালিক। অর্থাৎ এখানেও সমান সমান অধিকার রয়েছে। যদি আপনারা বলেন যে ওয়াইন কানাত ওয়াহিদাতান ফালাহা নিসফুন, যদি শুধু কন্যা একজন হয় তাহলে সে অর্ধেক সম্পত্তির মালিক, এটাই কি এখান তো রয়েছে লিজাকারেন প্রথম কথা। তাহলে একজন পুত্র একজন কন্যা, তাহলে দুই ভাই বোন মিলে অর্ধেক অর্ধেক সম্পত্তির মালিক হবে। এখানে son 1/2, girl 1/2 সমান সমান 1, পুরা সম্পত্তি হয়ে যাবে। নারী ও পুরুষের অধিকার সমান না কম বেশি দেখার জন্য আমরা আরো এগিয়ে যাব। লি আবুয়াইহি লি কুল্লে ওয়াহিদিন মিনহুমা সুদুস মা তারাকা ইন কানা লাহু ওয়ালিদুন। যদি তাদের সন্তান থাকে একজন, সে যদি রেখে যায় অর্থাৎ মারা যায়, ওয়ালি আবুয়াইহি লিকুল্লে ওয়াহিদিন মিনহুমা সুদুস, তাহলে কি হবে? বাবা জীবিত রয়েছে, তাদের পুত্র সন্তান মারা গেছে, রেখে গেছে, তাহলে মাতার হবে সুদুস 1/6, পিতার হবে 1/6। এরা পরিষ্কার কথা। বাংলাদেশ সহ সারা দুনিয়ায় চালু রয়েছে, পিতা বেঁচে থাকতে পুত্র সন্তান কোনো সম্পত্তির মালিকানা হয় না। এভাবে বহু নাতি নাতনি দাদার বা নানার কোনো সম্পত্তির মালিকানা পায় না। কি নিষ্ঠুরতা, কি নির্মমতা। এখানে বলা হচ্ছে লি আবুয়াইহি, তাদের পিতা মাতা, লিকুল্লে ওয়াহিদেন, প্রত্যেকের জন্য, মিনহুমা দুজনের জন্য রয়েছে সুদুস, 1/6 সম্পত্তির মালিক। দুজনে 1/6, 1/6 হলে 1/3 সম্পত্তির মালিক হবে। সন্তানে রেখে যাওয়া সম্পত্তির মালিক হবে পিতামাতা। মেম্মা তারাকা ইনকানা লাহু ওয়ালিদুন, যদি রেখে যায় তাদের সন্তান, তাহলে সন্তান সম্পত্তির মালিক হয়, এটা আবারও প্রমাণিত হলো। ফাইন কানা লাম ইয়াকুন লাহু ওয়ালিদুন, যদি এই পিতামাতার কোনো সন্তান না থাকে, ওয়ারিসুহু আবাহু লে উম্মাতেন সুলুস, যে পিতামাতা রয়েছে তাদের কোনো সন্তান নেই, তাহলে তার ওয়ারিস হবে ফা উম্মাতিহি সুলুস, তার মা হবে 1/3 সম্পত্তির মালিক।
আমরা একটু আগে দেখলাম ওয়ালি আবুয়াইহি লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা সুদুস, যে পিতা এবং মাতা প্রত্যেকেই এক ষষ্ঠমাংশ সম্পত্তির মালিক হবে, অর্থাৎ মাতা এবং পিতা দুজনের সমান অধিকার রয়েছে। এখানে কোনোভাবেই পিতার অধিকার বেশি মাতার অধিকার কম এ কথা বলা হয় নাই। ওয়ালি আবুয়াইহে, পিতা মাতা, লিকুল্লে ওয়াহিদিন প্রত্যেকের জন্য এক হিসাবে, মিনহুমা তাদের দুজনের, সুদুস এক ষষ্ঠমাংশ। তাহলে মাতারও এক ষষ্ঠমাংশ, পিতারও এক ষষ্ঠমাংশ, কারো বেশি করা হয় নাই। মেম্মা তারাকা ইনকানা লাহু ওয়ালেদুন, যদি তাদের সন্তান মারা যায়, তারা যদি সম্পদ রেখে যায়। ফাইন লাম ইয়াকুন লাহু ওয়ালাদুন, যদি তাদের সন্তান না থাকে, ওয়ারিসুহু সেই সম্পদের ওয়ারিস হবে আবাহু ফালে উম্মাতিহি সুলুস, তাহলে তাদের সম্পত্তির 1/3 মালিক হবে তার মা। কিভাবে পরিষ্কার করা হচ্ছে, কিভাবে নারীদেরকে পিছিয়ে পড়া নারীদেরকে এগিয়ে নেওয়া হচ্ছে। ফাইন কানা লাহু এখুয়াতুন, যদি তার ভাই থাকে, ফালে উম্মাতিহি সুদুস, যে এক ভাই মারা গেছে আরেক ভাই রয়েছে, তাহলে সেই ভাইটা তো সেই সম্পত্তির মালিক হবে। ফাইন কানা লাহু এখুয়াতুন, তার যদি একটা ভাই থাকে, ফালে উম্মাতে সুদুস, তাহলে তার মায়ের জন্য হবে কি এক ষষ্ঠমাংশ, পিতার জন্য অনুরূপ এক ষষ্ঠমাংশ হবে। মিম বাদে ওয়াসিয়াতিন, ওসিয়ত ইউসা, ওসিয়ত আদায়ের পরে, বিহা তার থেকে, আউ দাইনেন অথবা ঋণ পরিশোধ করার পূর্বে। অর্থাৎ এখানে যে সম্পত্তির বন্টনের কথা বলা হলো সবই মিম বাদে ওয়াসিয়াতিন ইউসা বিহা, এখান থেকে ওসিয়তের সম্পত্তি দেওয়ার পরে, আউ দাইনেন অথবা ঋণ পরিশোধ করার পরে। আবা উকুম আবনা উকুম লা তাদরুনা আইয়ুকুম আকরাবালাকুম নাফআন, আবা উকুম আপনাদের পিতারা, আবনা উকুম আপনাদের সন্তানরা, লা তাদরুনা আইয়ুকুম আকরাবালাকুম নাফআন, আপনারা জানেন না কে সবচেয়ে উপকারের ক্ষেত্রে নিকটবর্তী। মহান আল্লাহ আহকামুল হাকিমিন এমন একটা প্রশ্ন আমাদের জন্য নিক্ষেপ করে গেলেন যে পিতারা নিকটবর্তী না পুত্ররা নিকটবর্তী, সেইভাবে ওসিয়ত হবে, সেটাই পরিষ্কার করা হচ্ছে। ফারিদাতান মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হলো। এখানে বেশিরভাগ ক্ষেত্রে নারীদের কথা বলা হয়েছে, তাই ফারিদাতা মুয়ান্নাস ব্যবহার করা হয়েছে। ফারিদাতান মিনাল্লাহি, এটা আল্লাহর পক্ষ থেকে ফারিদা ফরজ করা হয়েছে।
আল্লাহ কানা আলিমান হাকিমা, নিশ্চয় মহান আল্লাহ কানা তিনি থাকেন, আলিমান মহাজ্ঞানী, হাকিমান প্রজ্ঞাবান। এই যে সম্পত্তির বন্টন নামা যেটা করা হলো, এটা অনেকের মনে প্রশ্ন আসতে পারে। তবে ইন্নাল্লাহ কানা আলিমান, আল্লাহ পরিজ্ঞাত, কার ভাগ্যে কি রাখবে সেটা তো আল্লাহই জানেন। হাকিমান, তিনি তো প্রজ্ঞাবান। তো আমরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে সম্পত্তির বন্টননামা দেখানোর চেষ্টা করলাম। এখানে কোনোভাবেই নারীর অধিকার খর্ব করা হয় নাই। এখানে যদি অনেক বোন থাকে সেক্ষেত্রে নারীরা কম পেয়ে থাকে, কারণ পিতার বাড়ি বাপের বাড়ি এটার একটা ঠিকানা রাখার জন্য। যদি নারীরাই সব নিয়ে যায় তাহলে কখনোই পিতার বাড়িতে নায়র খেতে আসতে পারবে না। এই জন্যে এখানেই মাত্র পুত্র সন্তানের জন্য সামান্য কিছু প্রতিরক্ষা দেওয়া হয়েছে। তো আমরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে নারীর অধিকার সমান নাকি কম এটা বলার চেষ্টা করলাম। এই আলোচনা অবশ্যই আপনার জন্য নতুন একটা দিগন্তের উন্মোচন করবে। পূর্বের সংস্কার যদি মাথায় রাখেন তাহলে এই আলোচনা আপনারা বুঝতে পারবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটাকে লাইক দিন এবং এই ভিডিওটা শেয়ার করে সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছে দেন যে মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে কখনোই নারীর অধিকার খর্ব করে নাই। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।